সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, আর সেটা হচ্ছে গর্ভাবস্থায় নবম মাসে বিভিন্ন সমস্যা, যেমন বাদামি স্রাব যাওয়া, এছাড়া সাধারণ স্রাব, পাতলা, আঠালো, ঘন ইত্যাদি স্রাব যাওয়া, পেট শক্তভাব, বারবার প্রস্রাবের চাপ, এগুলোর কী কারণ আছে, এগুলো কিসের লক্ষণ, নর্মাল ডেলিভারির এগুলোর সাথে এগুলোর কোনো সম্পর্ক আছে কি না, বা এগুলো হলে আপনার normal delivery হবে কি না, যদি হওয়ার হয় তাহলে কত ঘন্টার মধ্যে লেবার পেইন শুরু হবে, জরায়ু মুখ খুলবে। তাহলে চলুন সব প্রশ্নের উত্তর দেওয়া যাক। বাই the way, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি। আমি আমার চ্যানেলে pregnancy related, specially normal delivery related অনেক ইম্পর্টেন্ট তথ্য ভিডিও আকারে শেয়ার করে থাকি। এই তথ্যগুলো আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স ও আমার ডক্টরের সাজেশান থেকে নেওয়া। তাই আমার চ্যানেলটিকে যদি একবার আপনারা ভিজিট করেন তাহলে আপনারা আপনাদের প্রশ্নাতীত মনের অনেক প্রশ্নের উত্তর পেলেও পেয়ে যেতে পারেন। আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলটিকে একবার ভিজিট করে দেখার জন্য। এবারে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমি প্রতিদিন যত কমেন্টস পাই তার মধ্যে ম্যাক্সিমাম কমেন্টস এরকম থাকে যে আপু আমার নবম মাস চলছে, বিভিন্ন ধরনের স্রাব যাচ্ছে কেন, কিসের লক্ষণ, বাদামি স্রাব যাচ্ছে কেন, কিসের লক্ষণ, পেট শক্তভাব, প্রস্রাবের চাপ, এগুলো কিসের লক্ষণ, normal delivery হবে কি না, আমার নর্মাল ডেলিভারির সাথে কোনো সম্পর্ক আছে কি না, থাকলে কবে লেবার পেইন আসবে, কবে জরায়ু মুখ খুলবে। চলুন সব প্রশ্নের উত্তর দেওয়া যাক। গর্ভাবস্থার শুরু থেকে একজন গর্ভবতী মা বিভিন্ন ধরনের ব্যথা, কষ্ট, চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে পার করেন। যখনই নবম মাসে পড়েন তখনই ব্যথা কষ্টগুলো যেন বাড়তে থাকে এবং প্রতিনিয়ত যেন এগুলো শুধু পরিবর্তন হতে থাকে, একটার সাথে একটা যোগ হতে থাকে। এ বেলায় এরকম লাগে, ওই বেলায় ওরকম লাগে। প্রথম মা হয়ে থাকলে তাদের মনে একটা কমন প্রশ্ন আসে যে শুধু কি আমার হচ্ছে নাকি সবারই এরকম হয়। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে গর্ভাবস্থার নবম মাসে পড়লে প্রতিটি মাই বিভিন্ন ধরনের সমস্যা ফেস করতে থাকেন। কেউ হয়তো কম ফেস করে, কেউ বেশি ফেস করে, কিন্তু সমস্যা প্রত্যেকেই ভোগ করেন। এবারে বলি এই সমস্যাগুলোর কী কারণ রয়েছে। প্রথমেই স্রাব যাওয়া। বিভিন্ন ধরনের স্রাবের কথা উল্লেখ করেন আপনারা, যে পাতলা স্রাব পা দিয়ে গড়িয়ে পড়ছে, এছাড়া আঠালো স্রাব যাচ্ছে, ঘন থকথকে স্রাব যাচ্ছে, ক্রিমি উজ্জ্বল বর্ণের স্রাব যাচ্ছে, হালকা হলদে বা হালকা সবুজ কালারের স্রাব, এগুলোর কী কারণ আছে? দেখুন, নবম মাস মানে হচ্ছে ডেলিভারির একেবারে শুরু, যে কোনো সময় আপনার ডেলিভারিটা হয়ে যেতে পারে। যেহেতু এখানে নির্দিষ্ট কোনো সময় নেই, এজন্য আপনার এখন বডির যে হরমোন আছে সেটার অনেক পরিবর্তন হচ্ছে, যার ফলশ্রুতিতে এই স্রাবগুলো যাচ্ছে, যাওয়াটা স্বাভাবিক। এই স্রাব গেলে কোনো সমস্যা নেই, তবে এই স্রাবের সাথে নর্মাল ডেলিভারির সম্পর্ক আছে। কি আছে সেটা আমি সামনে বলবো।
অনেকে বলেন যে পেট শক্তভাব, হ্যাঁ এ সময় পেট শক্তভাব হবে, এটা স্বাভাবিক। তবে খেয়াল করবেন মাঝে মাঝে পেটটা শক্ত হয়ে নিজে নিজে কয়েক সেকেন্ড থাকার পরে ছেড়ে দেবে। চব্বিশ ঘন্টার মধ্যে যদি এরকম দুবার তিনবার হয় তাহলে এটা স্বাভাবিক, কিন্তু যদি চব্বিশ ঘন্টার মধ্যে বারো বার, চোদ্দো বার, পনেরো বার, বিশ বার হয় তাহলে এটা অস্বাভাবিক, আপনাকে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। চেক আপ করে ডাক্তারই বলবে কেন, কী কারণে হচ্ছে এবং পরবর্তীতে আপনার করণীয় কী হবে। সে মতে চললে ইনশাল্লাহ বড় ধরনের বিপদের হাত থেকে নিজেকে ও বাবুকে রক্ষা করতে পারবেন। অনেকে বলে থাকেন ঘন ঘন প্রস্রাবের চাপ অনুভব করছেন। বারবার প্রস্রাবের চাপ অনুভব করার কারণটা হচ্ছে এখন আপনার বাচ্চা সেফালিক পজিশনে চলে গেছে। সেফালিক পজিশন মানে হচ্ছে নর্মাল ডেলিভারির জন্য যে পজিশনটা প্রয়োজন সেটা, মানে তার মাথাটা চলে গেছে আপনার যৌনাঙ্গের কাছে আর পাটা চলে গেছে বুকের দিকে। এই জন্য আপনার ইউরিনারি ব্লাডারের ওপরে চাপ পড়ছে বিধায় এরকম ঘন ঘন প্রস্রাবের চাপ আপনি অনুভব করছেন। এই লক্ষণটা খারাপ কিছু নয়, এটা ভালো লক্ষণ। এবং বুঝতেই পারছেন যেহেতু বাচ্চা সেফালিক পজিশনে চলে গেছে তার মানে বাচ্চার পজিশন নর্মাল ডেলিভারির পর্যায়ে চলে গেছে, এটা নিয়ে আপনাকে আর টেনশন করতে হবে না। এরপরে অনেকে আমাকে বলে থাকেন যে আপু আমার জরায়ুতে ব্যথা করে, চাপ লাগে, যৌনাঙ্গে ব্যথা করে, কোমরে তলপেটেও ব্যথা করে, এটার কি কারণ আছে? এটাও স্বাভাবিক, এ সময় এরকমটা হবে, কারণ আপনার বাচ্চার যা জন্ম ওজন তৈরি হওয়া সেটা কিন্তু অলরেডি হয়ে গেছে, তাই আপনার কোমর থেকে তলপেট তাকে একটা ভালো জায়গা দিচ্ছে বলে এরকম ব্যথা হচ্ছে। এছাড়া ডেলিভারির পূর্ব এরকম তলপেটে কোমরে ব্যথা হয়ে থাকে। আর এই ধরনের ব্যথাগুলো যখন পায়ের দিকে ছড়ায়, মানে কোমরের দিক থেকে ব্যথা শুরু হয়ে তলপেটের কাছে এসে যখন পায়ের দিকে ছড়াবে তখন বুঝবেন যে এটা ফলস পেইন হচ্ছে। আর ডেলিভারি প্রক্রিয়া শুরু হওয়ার পূর্বে কিন্তু ঘন ঘন ফলস পেইনটা হয়ে থাকে, এটা খেয়াল করবেন আপনারা। তবে একটা কথা কি, এতক্ষণ আমি যে ব্যথা কষ্টগুলো বা যে সমস্যার কথাগুলো বললাম, এই সমস্যাগুলো ততক্ষণ পর্যন্ত স্বাভাবিক যতক্ষণ পর্যন্ত আপনি সহ্য করতে পারবেন। যখন এগুলো অতিরিক্ত পর্যায়ে চলে যায়, অসহ্য হয়ে যায়, আপনি সহ্যই করতে পারছেন না, তখন আর বসে থাকার দরকার নেই, আপনাকে অতি দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। আপনার ডাক্তার চেক আপ করে আপনাকে জানাবে যে কেন, কী কারণে আপনার এত অতিরিক্ত হচ্ছে, সে মতে আপনাকে যখন ব্যবস্থা দেবে আপনি ওইভাবে চললে ইনশাল্লাহ দ্রুত সুস্থ হয়ে যাবেন। এবারে বলি নর্মাল ডেলিভারির সাথে এগুলোর কোনো যোগসূত্র আছে কিনা। অবশ্যই আছে। নবম মাসে এই লক্ষণগুলো যেমন স্বাভাবিক লক্ষণ, তেমনি এগুলো আবার নর্মাল ডেলিভারিরও লক্ষণ। এই লক্ষণগুলো দেখা যাওয়া মানে হচ্ছে আপনার বডি নর্মাল ডেলিভারির জন্য আপনাকে সাইন দিচ্ছে, আপনাকে অবশ্যই নর্মাল ডেলিভারির জন্য অপেক্ষা করা উচিত। নর্মাল ডেলিভারির আমার চান্স আছে কিনা, যে প্রশ্নটা আমি প্রতিদিন না হলেও ম্যাক্সিমাম জনের থেকে পেয়ে থাকি। এই লক্ষণগুলো যখন আপনি আপনার মধ্যে দেখবেন তখন ইনশাল্লাহ নর্মাল ডেলিভারির খুব ভালো চান্স আছে আপনার মধ্যে। আপনার ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে।
নর্মাল ডেলিভারির ক্ষেত্রে অনেকে বলে থাকেন যে কিভাবে প্রক্রিয়া শুরু হবে, বা আবার অনেকে প্রশ্ন করেন যে আমার বাদামি স্রাব যাচ্ছে, এখন করণীয় কি? বাদামি স্রাব যাদের যাচ্ছে সেটা মানে হচ্ছে আপনার normal delivery প্রক্রিয়া শুরু হয়ে গেছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। অনেকের হয়তো মনে হতে পারে যে লেবার পেইন দিয়ে আপনাদের ডেলিভারি প্রক্রিয়াটা শুরু হবে। না, ডেলিভারি প্রক্রিয়াটা শুরু হয় পিরিয়ড হওয়া দিয়ে অথবা বাদামি স্রাব যাওয়া দিয়ে। আমাদের পিরিয়ডের প্রথম দিন যেরকম হালকা বাদামি বা হালকা গোলাপি বর্ণের স্রাব যায়, এখানেও ঠিক এরকম বাদামি বর্ণের বা গোলাপি বর্ণের স্রাব যাবে। গোলাপির থেকেও বাদামি বর্ণটাই বেশি, বাদামি বর্ণের স্রাব যাবে। যখন এই বাদামি বর্ণের স্রাবটা দেখতে পাবেন তখনই বুঝবেন যে আপনার ডেলিভারি প্রক্রিয়া শুরু হয়ে গেছে, জরায়ু মুখ খুলতে শুরু করে দিয়েছে। এটা হচ্ছে normal delivery প্রক্রিয়ার প্রথম ধাপ। তবে এটা প্রথম ধাপ মাত্র শুরু হয়েছে, তার মানে এটা নয় যে আপনি একেবারে হুড়োহুড়ি করে হসপিটালে চলে যাবেন, কোনো প্রয়োজন নেই। আপনার হাতে দীর্ঘ সময় আছে, কারণ ডেলিভারি প্রক্রিয়াটা একটু লেন্দি। যখনই আপনার এই ধাপটা শুরু হবে, মানে বাদামি স্রাবটা দেখবেন, তার পরবর্তীতে গিয়ে আপনার এক দু ফোঁটা করে পানি ভাঙবে। এক দু ফোঁটা করে যখন পানি ভাঙবে বা তার থেকে যখন একটু বেশি পানি ভাঙবে, তখন আপনার উচিত হচ্ছে বিছানায় শটান শুয়ে থাকা, কারণ খুব বেশি পানি ভাঙতে দেওয়া উচিত নয়। খুব বেশি পানি ভাঙলে গর্ভের ভেতরে বাচ্চারা শুকিয়ে মারা যাবে। তবে কেউ যদি দেখেন যে একেবারে ঝরঝর করে প্রস্রাবের মতো পানি ভাঙা দিয়েই পানি ভাঙার ধাপটা শুরু হয়েছে, তখন আপনাকে অতি দ্রুত ডাক্তারের কাছে চলে যেতে হবে, কারণ বেশি পানি ভেঙে গেলে গর্ভের ভেতরে বাচ্চা শুকিয়ে মারা যেতে পারে। তবে আমার পার্সোনাল সাজেশান হচ্ছে, যখনই দেখবেন যে পানি ভাঙছে তখনই আপনারা হসপিটালে চলে যান, তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ডাক্তারদের অবজারভেশনে থাকতে পারবেন। এর পরবর্তীতে যা করণীয় ডাক্তাররাই করবে, আপনাকে আর বাড়তি টেনশন নিতে হবে না বাসায় থেকে। তৃতীয় পর্যায়ে গিয়ে আপনার লেবার পেইন শুরু হবে। পানি ভাঙার পরবর্তী ধাপে হচ্ছে লেবার পেইন। লেবার পেইনটা কখনোই একটানা হবে না, এটা থেমে থেমে হবে। কারো দশ মিনিট পর পর, কারো পনেরো মিনিট পর পর, কারো আবার আধা ঘন্টা পর পর আসে, যার যেরকম। লেবার পেইন প্রথমে হালকা, এরপরে মাঝারি, এরপরে ভারী পর্যায়ে যায়। জেনে রাখবেন, যখনই লেবার পেইন ভারী পর্যায়ে যাবে তখনই আপনার জরায়ুমুখ চার সেন্টিমিটার খুলবে। জরায়ুমুখ যখন চার সেন্টিমিটার খুলে তখনই শুধুমাত্র ডেলিভারি হয়, তার আগে নয়। তাই লেবার পেন ভারী হলেই আপনার ডেলিভারি কার্যক্রম শুরু হবে। যখনই চার সেন্টিমিটার আপনার জরায়ু মুখ খুলবে তখন ডাক্তাররা আপনাকে লেবার রুমে নিয়ে যাবে এবং যা যা প্রসেস আছে সেগুলো করবে, এবং এর মধ্যে আপনি ফিল করবেন জরায়ুর কন্ট্রাকশান শুরু হয়ে গেছে। জরায়ুর কন্ট্রাকশান মানে হচ্ছে এখন যারা নবম মাসের গর্ভবতী আছেন তারা খেয়াল করছেন যে মাঝে মাঝে পেট শক্ত হচ্ছে, আবার ছেড়ে দিচ্ছে, এটাই জরায়ুর কন্ট্রাকশান। আর এই কন্ট্রাকশানটাই ওই সময় মানে লেবার রুমে আপনার ঘন ঘন হবে, বারে বারে হবে। এর ফলে কি হবে, বাচ্চা ভেতর থেকে চাপ দেবে, বাচ্চা বুঝবে যে তার এখন বেরোনোর সময় হয়েছে, বাচ্চা ভেতর থেকে চাপ দেবে, আস্তে আস্তে আপনার জরায়ুর মুখের কাছে আসতে থাকবে। আর ওই সময় ডাক্তাররা আপনাকে বলবে যে মা চাপ দিন, জোরে জোরে চাপ দিন। ঠিক সেই সময়টাতে আপনি যদি জোরে জোরে দুটো তিনটে চাপ দিতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার বাচ্চা দ্রুত ডেলিভারি হয়ে যাবে। আর প্লাসেন্টা ডেলিভারির মাধ্যমে সাকসেসফুলি আপনার দীর্ঘ নয় মাসের জার্নিটা নর্মাল ডেলিভারির মাধ্যমে শেষ হবে।
এখানে একটা টিপস আমি বলি, যখনই আপনার চাপ দেওয়ার সময় হবে তখন আপনি মাথার নিচে একটা বালিশ বা কিছু একটা দিয়ে রাখবেন আর দুটো হাতকে কিছুর সাহায্যে মুঠি করে ধরে রাখবেন। কিচ্ছু না পেলে নিজেই নিজেকে শক্ত করে মুঠি করে ধরে রাখবেন এবং জোরে জোরে দুটো তিনটে চাপ দেবেন। আর এই প্রসেসটা অ্যাপ্লাই করলে কি হয়, ফুল বডি থেকে খুব ভালো একটা এনার্জি পাওয়া যায়। আর দুটো তিনটে চাপ আপনি অনায়াসে দিলে বাচ্চা বেরিয়ে চলে আসবে, আপনার কষ্টটা অনেকখানি কমে যাবে। এবারে বলি, অনেকের একটা মনে একটা প্রশ্ন হতে পারে যে সাইড কাটার ব্যাপারটা। দেখুন, সবার সাইড কাটা লাগে না। যাদের পেলভিসটা সময় মতো প্রসারিত হয়ে যায়, মানে বাচ্চার মাথার থেকে একটু বড় হয়ে যেতে পারে, তাদের পেলভিসটা অনায়াসে বাচ্চাকে টেনে বের করে নিয়ে আসা যায় আর সাইড কাটা লাগে না। আবার যাদের পেলভিসটা একটু চাপানো থাকে, মানে বাচ্চার মাথা বেরোতে কষ্ট হবে বুঝলে ডাক্তার, তখন সেক্ষেত্রে হালকা একটু সাইডটা ছেঁটে দেওয়া হয়। এটা আপনারও বাচ্চার জন্য ভালো, কারণ কি বাচ্চাও চাচ্ছে বেরোনোর জন্য, আপনিও চাচ্ছেন বের করার জন্য। এখন আপনার পেলভিসের মাপটা হচ্ছে ছোট, এ অবস্থায় যদি ডাক্তার একটু সাইডটা না কাটে তাহলে হবে কি, বাচ্চা প্রচণ্ড প্রেশারে বেরিয়ে গেলে আপনার যৌনাঙ্গের দিকটা এবড়োথেবড়োভাবে ছিঁড়ে যেতে পারে। এছাড়াও অনেক সময় দেখা যায় যে বাচ্চা মায়ের ওই পেলভিসের মুখে আটকে যায়, নিঃশ্বাস নিতে না পারার কারণে অক্সিজেনের অভাবে সে মারা যেতে পারে। তাছাড়াও আরেকটা বড় সমস্যা হয় কি, আমরা যদি আপনার বাচ্চাকে জোরে টানাটানি করি তাহলে আপনার বাচ্চার ঘাড়ের দুপাশের যে রগগুলো রয়েছে এগুলো তো একদম নরম থাকে, এগুলো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে। সো আমরা কেউই চাই না তীরে এসে তরি ডুবুক। তাই যদি কারো সাইড কাটার প্রয়োজন হয়, ডাক্তার অবশ্যই আপনার থেকে পারমিশন নিতে চাইবে যে আমি কি সাইড কাটবো নাকি আপনার প্রয়োজন আছে সাইড কাটার, তখন আপনি অবশ্যই পারমিশন দেবেন। এটা আপনার জন্য ভালো, ডাক্তারের জন্য অবশ্যই ভালো, সবার জন্য এটা ভালো। সাইড কেটে দিলে আপনার বাচ্চা ইজিলি বেরিয়ে চলে আসবে। তবে চিন্তা করবেন না, যদি কারো সাইড কাটার প্রয়োজন হয় তাহলে হাই অ্যান্টিবায়োটিক তো দেওয়াই হবে, তার পাশাপাশি ভিটামিন সি সমৃদ্ধ খাবার তো খাবেন এবং লো কমে হাই কমেটটা ব্যবহার করবেন। সে সময় আপনি হাই কমেটটা ব্যবহার করবেন, একটু চেপে ব্যবহার করবেন। সাত আট দিনের মধ্যে দেখবেন যে আপনি সুস্থ হয়ে যাবেন, আপনার আর কোনো কষ্ট হবে না এবং সাত আট দিন পরে আপনি ইজিলি হাঁটা, চলা, ওঠা, বসা সব কিছুই করতে পারবেন। তাই যদি কারো সাইড কাটার প্রয়োজন হয় তাহলে অবশ্যই পারমিশন দেওয়াটা ভালো হবে, আপনার জন্য ভালো, বাচ্চার জন্য ভালো হবে। তো মোটামুটি এভাবেই কিন্তু ডেলিভারি প্রক্রিয়াগুলো হয়ে থাকে। তাই যারা নতুন মা হচ্ছেন তারা একদম ভয় পাবেন না, ঘাবড়াবেন না। আর এই লক্ষণগুলো যদি নিজের ভেতরে দেখতে পান তাহলে ইনশাল্লাহ ধরে নেবেন যে আপনার ডেলিভারিটা নর্মালি হতে যাচ্ছে, সেজন্য বডি সাইন দিচ্ছে আপনাকে। আর ফাইনালি আরেকটা সতর্কতার কথা বলেই শেষ করব, যেটা একটু আগেও বলেছি এখনও বলবো, যদি সমস্যাগুলো স্বাভাবিক থাকে, মানে আপনি সহ্য করতে পারেন মতো হয়, তাহলে অবশ্যই সহ্য করবেন, এগুলো স্বাভাবিক। আর যদি আপনি সহ্য করতে না পারেন, অসহ্য পর্যায়ে চলে যায়, তাহলে অতি অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন।
তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেব। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন, আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।